হ্যালো ফ্রেন্ডস, আজকে নীলষষ্ঠী পূজা উপলক্ষে সৃষ্টি দেখো ওর ছোট্ট যে শিব ঠাকুরের খেলনাটা আছে সেটা বের করেছে। তো এই খেলনাটা কি বলতো, জল ঢাললে এটার মধ্যে যে বাল্বটা আছে সেটা জ্বলে ওঠে, বেশ সুন্দর লাগে দেখতে। Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন দিনের শুরু, শুরু ঠিক না বলবো, অনেকটা বেলাই হয়ে গেছে। তো আমার কিন্তু এখনও স্নান হয়নি, আমি স্নানে যাচ্ছিলাম, তো ভাবলাম একটু তোমাদের সাথে ক্যামেরাটা অন করে দুটো কথা বলে নিই। আজকে হচ্ছে নীল ষষ্ঠী, তো নীল পূজা করব। আমি সারাদিন উপোস আছি আজকে। তো যারা যারা নীল পূজা করো তারা তো জানোই যে ছেলে মেয়েদের মঙ্গলের জন্য মায়েরা এই ব্রত করে নীল ষষ্ঠী। তো সৃষ্টি স্নান হয়ে গেছে, সৃষ্টিকে একবার সৃষ্টির স্নান হয়ে গেছে, এখন সৃষ্টি খেলছে। আর সৃজাও আজকে বাড়িতে আছে। এই দেখো সৃজা। ফ্রেন্ডস দেখো যে আজকে দুটো বেল আনা হয়েছে, ঠাকুরকে দেব। একটা বেল শরবত করব ভাবছি। তো ঠাকুরের পুজোর এখনো আয়োজন কিছুই করে উঠতে পারিনি, যদিও বেলপাতা ঠেলপাতা সব এনে জোগাড় করেছি। তো স্নানটা করে আসি, তারপর ঠাকুরের আয়োজন করব। আজকে যেহেতু ওরা তোমরা দেখতে থাকো আজকে কি কি করি। এখন স্নান করব, স্নান করে এসে পুজোর জোগাড় করব। তো স্নানটা করে আসি, তারপর তোমাদের সাথে বাকি কথা বলছি। আজকে রান্না করেছি পনিরের তরকারি আর মাছের ঝোল। তো একবার তোমাদেরকে একটু দেখিয়ে নিই, দেখাই আজকে কি কি রান্না করলাম। এই দেখো এখানে আছে পনির আর আলুর সবজি, আর করেছি হচ্ছে এখানে দেখো মাছের ঝোল, কাতল মাছের ঝোল। আর এখানে দেখো একটু যে কালো জিরে, কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে ভেজে রেখেছি, কারণ ওই যে এগুলো খাওয়া এখনকার দিনে খুব ভালো, কারণ এই হাওয়াতে অনেক সময় শরীরে ব্যথা ট্যাথা হয়, তাই আমার মা বলে। ভাত তো করেইছি, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। তো এই হলো আজকের দুপুরের মেনু। তো আমি যেহেতু আজকে দুপুরে খাবো না, তাই আমার জন্য কিছু করা হয়নি। তো দুপুরে ভেবেছি হয়তো সাবু টাবুই খেয়ে নেবো আজকে। তো আজকে উপাস যেহেতু একটু অন্যরকম লাগছে দিনটা, কারণ রোজ দিন একই রকম দিনটা চলে, আজকে একটু অন্যরকম। আজকে খাওয়া দাওয়াটা নেই জন্য মনে হচ্ছে যেন অনেকটা কাজ আজকে কম আছে। যাই বলো, খাওয়া দাওয়াটার পার্টটা কিন্তু অনেকটা বড় থাকে, কারণ সারাদিন এই রান্না খাওয়া রান্না খাওয়া এসব করতে করতে ম্যাক্সিমাম টাইম কিন্তু আমাদের ওদিকেই পার হয়ে যায়। তাই আজকে মনে হচ্ছে যেন অনেকটা ফ্রি আছি। তো যদিও রান্না ঠান্না তো করতেই হলো, তো যাই হোক, তাও মনে হচ্ছে আজকে নিজের দিকটা দিয়ে অনেকটা ফ্রি আছি। তো ফ্রেন্ডস, স্নান টান করে চলে এসেছি, এবার ঠাকুরের পুজো দেব। তো পুজো টুজো দিয়ে তারপর খাওয়া দাওয়ার পাট আছে, ওগুলো সব মিটিয়ে তারপর একটু রেস্ট করব। উপোস করলে একটা ঝিমুনি ঝিমুনি ভাব তো সারাদিন চলতেই থাকে। আর তাছাড়া এখন গরমকাল পড়াতে দেখবে একটু সারাদিনই কেমন একটা ঝিমুনি ভাব কাজ করে। তার কারণ মানে এতটা পরিশ্রম, গরমের মধ্যে পরিশ্রম যতটাই কম করলেও মনে হয় যেন অনেকটা বেশি পরিশ্রম করে ফেলেছি। তো আমি এখন পুজোটা দিয়ে আসি, তারপর আবার তোমাদের সাথে। আগে তোমাদেরকে দেখাই সৃষ্টি। দেখো ওর ভাইদেরকে নিয়ে বিছানায় সব ভাইদেরকে উঠিয়েছে, তো ওদেরকে নিয়ে খেলছে। বিছানায় কিন্তু বসার জায়গা নেই। একবার দেখাই তোমাদের। এই দেখো সৃষ্টি ওর সব পুতুলগুলো নিয়ে এসে, টেডি বিয়ার নিয়ে এসে সব বিছানার মধ্যে তুলেছে। একজন তো বিছানার থেকে নিচে ঝুলছে। আর এই যে মাঝখানে সৃষ্টি টেবিল নিয়ে বসে আছে।
নীলষষ্ঠী পুজো আরম্ভ করলে। তারপর তাদের যতগুলো ছেলে মেয়ে হতে লাগলো, সবাই বেঁচে রইল। তারা সকলে বামনী সুখ দেখে আর এই নীলষষ্ঠী ব্রত জানতে পেরে সবাই এক মনে নীলষষ্ঠী ব্রত আরম্ভ করতে লাগলো। এই।
পুজো টুজো দেওয়া কমপ্লিট, তো এখন একটু রেস্ট নেব, তারপর সন্ধেবেলা আবার তোমাদের সাথে দেখা করব। আজকে উপোস করে পুজো টুজো দিয়ে বেশ মনটা ভালো লাগছে। বছরে কয়েকটা দিন যা আমরা উপাস টুপাস করি সেই সব দিনগুলোতে কিন্তু একটু অন্যরকম লাগে। তার কারণ রোজই তো একই রকমভাবে খাওয়া দাওয়া একই রুটিনে চলি, তো সেজন্য আজকে মনে হচ্ছে একটু আলাদা অন্যরকম। আর কালকে তো সংক্রান্তি, চৈত্র সংক্রান্তি। তো চৈত্র সংক্রান্তিতে আমাদের আমার শ্বশুর বাড়িতে নিয়ম আছে যে টক ডাল খেতে হয় আর তিতা ভাজা টাজা খেতে হয়। আর কালকে হবে ইঁচড়ের সবজি, তো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব সেগুলো। আর আমার বাবার বাড়িতে আবার নিয়ম হচ্ছে সব রকম সবজি দিয়ে পাঁচমিশালি একটা সবজি হয়, যেটার নাম হলো পাচন। তো সেটা কালকে আমাদের বাড়িতে হবে, আমার বাবার বাড়িতে। যে ওখানেও নিম পাতা এসব খাওয়া হয়, তিতা জিনিস। তো আর কালকে তো ছাতু খেতেই হয়, ছাতু ওড়াতে হয় আবার, তো এইসব রিচুয়ালস তো আছেই। আগে যখন এগুলো মানা হতো তখন আমি ভীষণই এসব নিয়ে হাসাহাসি করতাম। তো দেখো আজকালকার দিনে এগুলো অনেকেই মানে না, কিন্তু আমরা যেহেতু অনেক দিন আগে থেকে এগুলো মেনে এসেছি, তাই এগুলো না করতে পারলে মনটা একটা কেমন লাগে। তাই ভাবছি করবো এসব সব কিছুই যতটুকুন পারি, আর যতটুকু পারি তোমাদের সাথে সবটা শেয়ার করব। তো তোমরা আমার ভিডিওটাকে বেশি বেশি করে একটু দেখো, না হলে এগুলো করে তোমাদের সাথে শেয়ার সব কিছুই আমি শেয়ার করার চেষ্টা করি, কিন্তু তোমরা যদি না দেখো তাহলে কি করে হবে বলো। আর এই দেখো সৃষ্টি এখন সারা ঘর নোংরা করে এখন এই যে আবার এসছে এখানে। ঠিক আছে, তাহলে পরে তোমাদের সাথে এসে আবার কথা বলবো।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করো।